দীক্ষা গ্রহণের পূর্বে আত্মপরীক্ষা। শ্রী শ্রী বাবা বললেন, তোমরা যখন দীক্ষা গ্রহণের জন্য ছুটাছুটি করে এখানে আসো বা অন্যান্য জায়গায় যাও, তখন তোমাদের বিশেষভাবে বিবেচনা করা প্রয়োজন যে তোমাদের হৃদয় সত্যিই কতটা ব্যাকুল। তোমাদের বুঝতে হবে দীক্ষা নিয়ে তুমি সত্যি সত্যি প্রাণপণে সাধনা করবে কিনা। নিজের মনকে ভালো করে বিশ্লেষণ করে এ কাজে নামা উচিত। তিনি আরও বললেন, দীক্ষা গ্রহণের মানে হচ্ছে একটি প্রতিজ্ঞা গ্রহণ। এই প্রতিজ্ঞা হল, তুমি আমৃত্যু সিংহবিক্রমে প্রদর্শিত পথে নির্ভয়ে এগিয়ে যাবে, একদিনের জন্য থামবে না, একদিনের জন্য পশ্চাৎপদ হবে না। যেমন যুদ্ধে চাকরি নিতে গেলে চুক্তিপত্রে সই করতে হয় যে গোলায় পড়লেও বা শত্রু হাতে বন্দী হলেও তোমার কর্তব্য ছাড়বে না, তেমনই দীক্ষা নেওয়ার সময়ও একটি চুক্তি সই করা। এজন্যই দীক্ষা নেওয়ার আগে ভালো করে আত্মপরীক্ষা করা দরকার। ছদিন দেরি করে দীক্ষা নিলেও কোনো ক্ষতি নেই, কিন্তু আত্মপরীক্ষা না করে দীক্ষা নিলে অনেক অসুবিধায় পড়তে হয়।